ফখরুল সাহেব বলেছেন র্যাম্বো নেশন করবেন, অন্যদিকে বিরোধী দলকে সহ্যই করতে পারবেন না। আপনারা বারবার বলেন যে আমরা না থাকলে, গণতন্ত্র না থাকলে, এইটা না থাকলে, সেইটা না থাকলে, বিএনপি আওয়ামী লীগ না থাকলে ক্ষমতায় কারা আসবে? বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে ইসলাম আসবে? হ্যাঁ? বরং বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে ইসলাম নাই কেন এই প্রশ্ন করো। বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে ইসলাম নাই কেন? পরিকল্পিতভাবে পরিকল্পিতভাবে নেরেটিভ আমাদের ব্যাপারে ইসলাম ফোবিয়া সৃষ্টি করেছে। ইসলাম আসলে এইটা হবে সেইটা হবে, অমুকে থাকতে পারবে না তমুকে থাকতে পারবে না। না, এইবার গোটা জাতি জাগ্রত হয়েছে, ইসলামের কল্যাণ সম্পর্কে তারা জানে। এই আওয়ামী লীগ বিএনপি এমন একটা দল, ওখানে যদি ফেরেশতাও ঢুকে বের হবে আজাজিল হয়ে, বিশ্বাস হয় না। ভালো মানুষ ঢুকবে খুনি হয়ে বের হবে। আপনাদের ধারণা কি? বুয়েটের ফাহাদকে কারা হত্যা করেছিল? কারা হত্যা করেছিল? বাংলাদেশের মধ্যে সবচেয়ে ক্লিন পার্সন সন্তান, যারা সবচেয়ে মেধাবী, ওরা ছিল খুব ভালো ফেরেশতা তুল্য সন্তান, কিন্তু দলগুলি করার কারণে ওরা ফেরেশতা ছিল না, ওরা খুনি হয়ে গেছে। আমি মনে করি এটা এমন একটা ইঞ্জিন, এমন একটা ফ্যাক্টরি, যেখানে ভালো মানুষ ঢুকবে খারাপ হয়ে বের হবে। আর ইসলাম এমন একটা ফ্যাক্টরি, এখানে হাজারো খারাপ মানুষ ঢুকবে ভালো হয়ে বের হবে। আজকে আমাদের সন্তানদের মুখের মধ্যে গাঁজা, এই গাঁজার টাকা কারা দেয়? আজকে আমাদের সন্তানদের, মুসলমান বাংলাদেশের সন্তানদের মুখের মধ্যে ইয়াবা, জানে না ইয়াবা কোথা থেকে আসে? আপনারা দেখেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন ফেন্সিডিল তৈয়ার করে পাশের কান্ট্রি, ওরা খায় না, সব আমাদের দেশে পাচার করে, আমাদের সমস্ত সন্তানকে হত্যা করার জন্য, ধ্বংস করার জন্য। এত মাদক কেন? এত গাঁজা কেন? এত নেশা কেন? আপনারা জানেন যে এই জাতি নেশাগ্রস্ত হয়ে যায়, সেই জাতির আর মুক্তি নাই, কল্যাণ নাই, অবশ্যই ধ্বংস হবে। পরিকল্পিতভাবে ওদের পিছনে নামাবার জন্য আজকে আমাদের সন্তানকে নেশা ধরানো হচ্ছে। যারা ক্ষমতায় যেতে চান, একটা যৌক্তিক কথা উপস্থাপন করেন, আপনাদের ভোট দিবে কেন? একটা যৌক্তিক কথা উপস্থাপন করেন, দলিল দেন। আপনারা কি বলে মানুষের কাছে যাবেন ভোট চাওয়ার জন্য? আমাকে বলুন তো। বলতে পারেন জিয়াউর রহমান সাহেব এইটা ছিলেন, সেইটা ছিলেন, সেইটা ছিলেন। হ্যাঁ, একানব্বইতে জিয়াউর রহমান সাহেব ভালো ছিলেন বিদায়ী আপনাকে ক্ষমতায় নিয়েছিল, কিন্তু ছিয়ানব্বই পর্যন্ত থাকতে পারেন নাই কেন? আবারও দ্বিতীয়বার আপনাদের পরীক্ষা করছে, দুই হাজার একেও আপনাকে ক্ষমতায় নিয়েছিল জিয়াউর রহমান সাহেবের ভালোর কারণে, কিন্তু এরপর আসতে পারেন নাই কেন? তার মানে জিয়াউর রহমান সাহেব ভালো ছিলেন, ভালো ছিলেন, এর জন্য মানুষ আপনাদেরকে ভোট দিয়েছে, কিন্তু পরীক্ষায় পাশ করতে পারেননি, বারবার ফেল করেছেন। এ রাষ্ট্রকে দুর্নীতিতে তিনবার চ্যাম্পিয়নশিপ করেছেন, হ্যাটট্রিক করেছেন আপনার আমলে। এদেশের খুন ধর্ষণ বেড়ে গিয়েছিল, র্যাব কাদের আমলে জানেন আপনারা? বিএনপির আমলে। কেন করেছিল? সন্ত্রাস বেড়ে যাওয়ার কারণে। এই র্যাবের কাছে সবচেয়ে বেশি ক্রস ফায়ারে মারা গেছে বিএনপির লোকজন। আজকে ক্ষমতা আসতে পারে নাই, রাগ করেন কেন? ফখরুল সাহেব বলেছেন র্যাম্বো নেশন করবেন। ফখরুল সাহেব দুই দিন আগে বক্তব্য দিয়েছে দেশকে র্যাম্বো নেশন করবেন। র্যাম্বো নেশন তো বুঝেন, রং ধনু জাতি, যেরকম রং ধনুর বিভিন্ন রং থাকে কিন্তু একসাথে থাকে। ফখরুল সাহেব বক্তব্য দিয়েছেন র্যাম্বো নেশন জাতি করবেন, যেখানে বিভিন্ন আদর্শের, বিভিন্ন মতের, বিভিন্ন চরিত্র মানুষ থাকবে, সবাইকে নিয়ে রাষ্ট্র গঠন করতে চান। আপনি বলবেন র্যাম্বো নেশন করবেন, আর বিরোধী দলের মুখের মধ্যে, গলার মধ্যে টিপবেন, চাপ দিবেন, হত্যা করবেন, খুন করবেন, কেস দিবেন, তাদেরকে হত্যা করবেন। না, এটা র্যাম্বো নেশন হয় না, এটা জুলুমবাজ হয়, একনায়কতন্ত্র হয়, এটা বাকশাল হয়। একদিকে র্যাম্বো নেশনের স্লোগান দিবেন, অন্যদিকে বিরোধী দলকে সহ্যই করতে পারবেন না। আপনারা বারবার বলেন যে আমরা না থাকলে, গণতন্ত্র না থাকলে, এইটা না থাকলে, সেইটা না থাকলে, বিএনপি আওয়ামী লীগ না থাকলে ক্ষমতায় কারা আসবে? বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে ইসলাম আসবে? হ্যাঁ? বরং বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে ইসলাম নাই কেন এই প্রশ্ন করো। বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে ইসলাম নাই কেন? পরিকল্পিতভাবে পরিকল্পিতভাবে নেগেটিভ আমাদের ব্যাপারে ইসলাম ফোবিয়া সৃষ্টি করেছে। ইসলাম আসলে এইটা হবে, সেইটা হবে, অমুকে থাকতে পারবে না, তমুকে থাকতে পারবে না। না, এইবার গোটা জাতি জাগ্রত হয়েছে, ইসলামের কল্যাণ সম্পর্কে তারা জানে। এই যে শাহকার সাহেব, এই যে আমাদের ইঞ্জিনিয়ার সাহেব, আমাদের এখানে যারা বদরুল সাহেব যারা আছেন, এদের মতো এই শাহকার সাহেব হুজুর, এই যে দাঁড়ান আপনি, ইঞ্জিনিয়ার সাহেব দাঁড়ান, এখানে প্রার্থীরা দাঁড়াও, দাঁড়ান, সামনে দাঁড়ান, বদরুল যাও, তোমার দাঁড়াইতেই তো দশ মিনিট লাগে, তুমি সংসদে যাবা কেমনে মিয়া? হ্যাঁ, এই যে দেখেন এই লোকগুলি কারা? এদের মধ্যে খুনে, হাতের মধ্যে খুনের রক্ত আছে কোনো? আমাকে বলুন, এরা চুরি করছে, ডাকাতি করছে, মদ পান করছে, এরা সিগারেট খায়, এরা ঘুষ খায়, জুলুম করে, অত্যাচার করে। এদের মাধ্যমে দেশ দুর্নীতি মুক্ত হতে পারে। দুই নাম্বার জমিতে এক নাম্বার ফসল হয় না, দুই নাম্বার উস্তাদের কাছে এক নাম্বার ছাত্র হয় না, দুই নাম্বার নেতার কাছে দেশ কোনোদিন এক নাম্বার হতে পারে না।
হাজারবার নেতা পরিবর্তন করবেন, দল পরিবর্তন করবেন, কিন্তু শান্তি আসবে না। আমি বারবার বলেছি, ওদেরকে বারবার পরীক্ষা করেছেন, বারবার ফেল করছে। আমি অনুরোধ করব, একটা বার ইসলামকে পরীক্ষা করুন, একটা বার ইসলামকে পরীক্ষা করুন, একটা বার হাত পাকে পরীক্ষা করুন। যদি আমরা ফেল করি তাহলে পরীক্ষার হলেই আর ঢুকবো না, পরীক্ষা দেওয়ার জন্যই আসবো না। শুধু একটা বার পরীক্ষা দেওয়ার জন্য সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? জনগণ পরীক্ষা নেন, আমরা পরীক্ষা দেব ইনশাআল্লাহ। যদি আপনারা পাশ করান তাহলে ইনশাআল্লাহ আগামীতে জুলুম মুক্ত, শোষণ মুক্ত, চুরি মুক্ত, ডাকাতি মুক্ত, ধর্ষণ মুক্ত, সাম্য মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। এরকম রাষ্ট্র হবে যেখানে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ঋষি, চামার, মজদুর, কুলি, গরিব, দুঃখী সমস্ত মানুষ একত্রিত হয়ে আমরা ঐক্যবদ্ধভাবে রাষ্ট্র করবো ইনশাআল্লাহ। আছেন তো সবাই ইনশাআল্লাহ? সব মার্কা দেখা শেষ, সব মার্কা দেখা শেষ। শোনেন, খুব ভালো মতো বুঝবেন, বোঝার চেষ্টা করবেন। যারা নৌকা নির্বাচন করে তারা নিজেরা নৌকা চালাতে পারে না, যারা নাঙ্গল নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না, যারা ধানের শীষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না। নৌকা গরিবদের প্রতীক, নাঙ্গল গরিবদের প্রতীক, ধানের শীষ কিন্তু একজনও গরিব না। যারা নির্বাচন করে একজনও গরিব না। তার মানে ওদের কথার সাথে, ওদের মার্কার সাথে ধোকামি। কিন্তু হাত পাখা এমন একটা মার্কা, যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে, যারা করে তারাও ঘুরাতে পারে, পুরুষরাও চালাতে পারে, মহিলারাও চালাতে পারে, ধনীরাও চালাতে পারে, গরিবরাও চালাতে পারে, শিশুরাও চালাতে পারে, বড়রাও চালাতে পারে। সব মার্কা ফেল করে, হাত পাখা ফেল করে না। কারেন্ট ফেল করে কিন্তু হাত পাখা ফেল করে না ইনশাআল্লাহ। হাত পাখা মুসলমানকেও শান্তি দেয়, হিন্দুকেও শান্তি দেয়, খ্রিস্টানকেও শান্তি দেয়, পুরুষকেও শান্তি দেয়, মহিলাকেও শান্তি দেয়। কেউ কার মার্কা নিয়ে ঘুমায় না, কেউ কার মার্কা নিয়ে ঘুমায় না। কিন্তু হাত পাখা দেখো, হাত পাখা এমন একটা প্রতীক, ঘুমের সময় বুকের উপরে থাকে। কোথায় থাকে ঘুমের সময়? তার মানে হলো যদি হাত পাখা জিতে এই জাতি জিতবে, হাত পাখা জিতে বাংলাদেশ জিতবে, হাত পাখা জিতে গরিবরা জিতবে ইনশাআল্লাহ। গোটা মানবতা জাগ্রত হবে, গোটা মানবতা বিপ্লব হবে ইনশাআল্লাহ।